আমি আসার আগে দমদমে কোনো জল প্রকল্প ছিল না, আমি এসে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে সব থেকে বড় জল প্রকল্প করেছি, সৌগত রায়ের মন্তব্য। পঁচিশে এপ্রিল পানিহাটি থেকে আঠাশ, উনত্রিশ, ত্রিশ নম্বর ওয়ার্ডের প্রচারে বিধায়ক নির্মল ঘোষের সাথে তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় এবং এলাকার তৃণমূল কর্মীবৃন্দরা। উনত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা অরিন্দম বিশ্বাসের নেতৃত্বে এদিন প্রচারে বিপুল সংখ্যক মানুষ উপস্থিত ছিল। পানিহাটিতে বিভিন্ন সময় দেখা গিয়েছে জলের সমস্যায় সম্মুখীন হচ্ছে এলাকাবাসীরা। এদিন প্রচারে বেরিয়ে বিধায়ক সহ তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় আশ্বাস দিলেন আগের তুলনায় অনেকটাই জলের সমস্যা কমাতে পেরেছে এবং ভবিষ্যতেও ভোটে জয়ী হলে জলের সমস্যা কমাবে। সৌগত রায় বলেন, আমি আসার আগে দমদমে কোনো জল প্রকল্পই ছিল না, আমি এসে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে আড়াইশো কোটি টাকার জল প্রকল্প করেছি, সেটাই পানিহাটির সবথেকে বড় জল প্রকল্প।
আমি আসার আগে কোনো জল প্রকল্পই ছিল না, আমি এসে কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে আড়াইশো কোটি টাকা জল প্রকল্প করেছি, সেইটাই পানিহাটির প্রথম বড় জল প্রকল্প।
আহ, বিরোধীরা
এর আগে পানিহাটি টিউবওয়েলের জল খেত, ডিপ টিউবওয়েলের জল। দুই হচ্ছে, তারপর রাজ্য সরকারের পয়সায় আরেকটা প্রকল্প হয়েছে দেড়শো কোটি টাকা। আর লাস্ট এখন একটা নর্থ দমদমে এ হচ্ছে। পানিহাটির দৈনিক প্রয়োজন হচ্ছে কুড়ি মিলিয়ন গ্যালন্স পার ডে। এখন এই দুটো প্রকল্প জল দিতে পারছে না। এই নর্থ দমদমের প্রজেক্টটা হয়ে গেলে সেখান থেকে পানিহাটিতে জল এলে এটা যাবে। কিন্তু জল তো বললেই করা যায় না, লোকে আজকাল টিউবওয়েলের জলও চায় না, গঙ্গা থেকে তুলে জল চায়। প্রজেক্টটা হয়ে গেলে সমাধান হবে, তার মধ্যে আমরা যতটা পারি রেশন করে সমাধান করি।
সমাধান হবে। হ্যাঁ,
কিন্তু পানিহাটিতে আজ যা মিছিল হয়েছে, পনেরো হাজার লোক ছিল, এরপর ওখানে বিরোধীরা উঠে গেছে। তা বোধহয় সংবাদ মাধ্যম এখন বিরোধীদের ভূমিকা পালন করতে চাইছে।
বিরোধীরা কিন্তু এই ইস্যু নিয়েই সবার কাছে পৌঁছচ্ছে, সেই জায়গা থেকে আপনি প্রার্থী হয়ে কিভাবে পাশে আরো থাকছেন?
ওরা কোথাও পৌঁছচ্ছে না, বিরোধীদের কোনো শক্তি নেই, ওদের পৌঁছানোর কোনো দামই নেই। যা করবে তৃণমূল করবে, পৌরসভা তৃণমূলের, রাজ্য সরকার তৃণমূলের। বিরোধীরা এসব বলে কোথায় সমাধান করতে পারবে লোকেরা?
প্রতিদিন প্রতিদ্বন্দ্বী কোনো নেই আপনার, আপনার প্রতিদ্বন্দ্বী আপনি, সেইটাই বলতে চাইছি।
আমি বলছি আমার প্রতিদ্বন্দ্বী কি হবে সেই নিয়ে সিপিএম আর বিজেপি টস করুক।
নতুন যে নিকাশি ব্যবস্থা আমরা দশ ফুটের দূরে, মায়েরা ভালো থেকো, সেই নতুন ড্রেনেজ সিস্টেমের মধ্যে দিয়ে, নিকাশির মধ্যে দিয়ে আমাদের চলে যাবে। সকলের কাছে অধ্যাপক সৌগত রায়, সকলের কাছে অধ্যাপক সৌগত রায় এসেছে, সকলের কাছে অধ্যাপক সৌগত রায় এসেছে। ভেঙে দে। ভারতবর্ষের লোকসভায় বাংলার গর্ব এবং গরিমা, বাংলার গর্ব এবং গরিমা অধ্যাপক সৌগত রায় তিনবার পর পর ভারতবর্ষের সেরা।
উনত্রিশ নম্বরে জনজোয়ার কেমন মনে হলো, কি কত লিড পাবে?
লিড তো মানুষ ভোট দেবে, আমি এখন বলবো কি, মানুষ ভোট দেবে, মানুষ ভোট দেবে এবং মানুষের উপর আমরা বিশ্বাস করি, মানুষের সঙ্গে আমরা চব্বিশ ঘন্টা থাকি। অতএব মানুষ তার রায়, তার নিজের রায় বুঝেই দেবে।
পানিহাটির একটা মূল সমস্যা বলা হয় জলে ভেসে যায়, নয়তো লোকে খাবার জল পায় না। তো এই সমস্যা জায়গায় থেকেও মনে হচ্ছে সৌগত রায় যেখানে দীর্ঘদিনের সাংসদ পানিহাটিতে, আগামী দিনে কতটা এই সমস্যা মিটবে বলে মনে হচ্ছে?
সমস্যা মিটেই গেছে, সমস্যা ছিল, সমস্যাটা মিটে গেছে। আমাদের কিছু টেকনিক্যাল ফল্ট ছিল, সেই জন্য আমাদের জলটা সব জায়গায় যাচ্ছিল না। এখন জলের সমস্যা অনেকটাই মিটে গেছে এবং আগামী দিনে আরও মিটে যাবে।
কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে এর জন্য ভোট বয়কট করছে, মানে উত্তেজনা ছড়িয়েছে, বিশেষ করে আপনার পাশের ওয়ার্ড।
না না, এগুলো অ্যাকচুয়ালি কিছু লোক আছে যারা বিরোধী পক্ষের লোকেরা কিছু লোককে সাজিয়ে একটা জড়ো করে এই বক্তব্য দিচ্ছে। এরকম সার্বিক সমস্যা কোথাও পানিহাটিতে জলের নেই, আছে কিছু কিছু জায়গায়, তবে দ্রুতার সঙ্গে দ্রুততার সঙ্গে সেই জলের সমস্যা মেটানো হচ্ছে এবং অনেকটা মিটেও গেছে।
উনত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা হিসেবে মানুষের জনজোয়ার, মানে মানুষ কাকে চাইছে বলে মনে হচ্ছে?
মানুষ অবশ্যই মমতা ব্যানার্জিকেই চাবে, কেননা মমতা ব্যানার্জির সমস্ত প্রকল্প আজ মানুষ পাচ্ছে এবং তার দ্বারা মানুষ উপকৃত। অতএব মমতা ব্যানার্জিকেই তারা অবশ্যই বেছে নেবে।
তৃণমূলকে কেমন লিড দিতে পারবেন বলে পৌরপিতা হিসেবে ওয়ার্ড থেকে?
আমি তো অবশ্যই চেষ্টা করব ভালো রেজাল্ট করার, বাদ বাকি মানুষের রায়।